আমি গুজরাটি স্টিচের বর্ডার ডিজাইন বানিয়ে দেখাবো। এটা করার জন্য আমি এরকম সুতো ইউজ করেছি আর এরকম সুচ, তিনখি সুতো ইউজ করছি। প্রথমে আমি এটাতে দিচ্ছি স্টিম স্টিচ বা ডাল স্টিচ। এটা আমি ব্লাউজের ওপরে করছি। আপনারা ব্লাউজের ওপরে এই ডিজাইন শাড়িতেও আপনারা এঁকে করতে পারেন, salwar kameez, kurti, top, bedsheet, pillow cover সব কিছুর ওপরেই এইসব ডিজাইন দেওয়া যায়। এগুলো নিজেরা এঁকে করা যায়। এইভাবেই আমি এই লাইনটা আর এই লাইনটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে দুটো লাইনকে করে নিলাম আমি, তারপর এবারে এগুলো করছি। আঁকার সময় এগুলো একটু এদিক ওদিক হলে এগুলো করার সময় নিজেদের একটু ঠিক করে নিতে হবে, স্কোয়ারগুলোকে নিজেদের ঠিক করে নিতে হবে। এটা যেভাবে করলাম এবারে সেম প্রসেসে সবগুলোই হবে।
এই সেম প্রসেসে এগুলো হবে। আমি কিছুটা করে নিচ্ছি, তারপরে এইখানে যখন ব্যাক করব তখন আবার দেখাবো। এই যে এত দূর আমি করলাম, এবারে আমি এইখান থেকে ঘুরে যাব, আবার এইখান থেকে স্টার্ট করব। এইখান থেকে আমি এটা ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে এটা এইখানে শেষ করে দিলাম। এটা স্ট্রাকচারটা হয়ে গেল। এরপর ভরাট করব। এইভাবে এটার মধ্যেখানে তুলে নিলাম। এবার এইখান থেকে এইভাবে করে যাব। এইভাবেই আমি এত দূর অবধি করে আসছি, তারপর দেখাচ্ছি। এই যে এখানে লাস্টে চলে এলাম, এখান থেকে এবার সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসবো। এই যে এইখানে আমি এবার এই সুতোটাকে শেষ করে দিচ্ছি, এখানে ঢুকিয়ে দিচ্ছি, এইখানে এটাকে গিঁট লাগিয়ে দিচ্ছি। এখানে শেষ করেছিলাম, ওইখানেই আবার সুতোটাকে আমি ওঠাবো।
তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে একটা একটা করে ঘর করে যেতে হবে। ফার্স্টের স্ট্রাকচারটা যদি ঠিক না হয়, ভুল হয়ে যায়, তাহলে কিন্তু এই ভরাট করার সময় এইগুলো সব ঠিক ঠিক জায়গায় দাঁড়াবে না, সবগুলো গুটিয়ে যাবে, এক জায়গায় চলে আসবে। ওই জন্য মেন এই স্ট্রাকচারটা করার সময় একটু ধ্যান দিয়ে করতে হবে, কোন সুতোটা উপরে যাবে কোনটা নিচে যাবে সেটা মনে রাখতে হবে।
এইভাবেই আমি এগুলো করব। আর এই দিকের পুরো এটা কমপ্লিট করে নেব, তারপরে এসে আবার দেখাবো। লাস্টে আমি এইখানটা আর একবার দেখিয়ে দেব। এইভাবে পুরোটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে এইখানে এবার শেষের দিকে চলে এলাম, এখানটা একবার দেখিয়ে দিই। যেখানে শুরু করেছিলাম সেখানেই শেষ করছি। এইভাবেই আমি এই পুরোটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।